বিএসএফের পাশাপাশি সীমান্ত এলাকায় নজর রাখবে পঞ্চায়েতও, লাগানো হলো সিসি ক্যামেরা। বাংলাদেশে বেশ কয়েক মাস ধরে চলা উত্তাল পরিস্থিতির কারণে ভারত বাংলাদেশ সীমান্তে রয়েছে কড়া নজরদারি। কিন্তু বহু সময় বিএসএফের নজর এড়িয়ে চোরা পথে ভারতে আসার চেষ্টা চালাতে দেখা গিয়েছে সেদেশের নাগরিকদের। পাশাপাশি ভারতেও বেশ কয়েকজন বাংলাদেশি জঙ্গি ধরা পড়েছে ইতিমধ্যেই। সেই জায়গায় দাঁড়িয়ে ভারত বাংলাদেশ পেট্রাপোল সীমান্তের ছয়ঘড়িয়া পঞ্চায়েতের তরফে এলাকার মানুষদের নিরাপত্তা সুনিশ্চিত করতে দশটি গ্রাম ও তেইশটি বুথ এলাকার যশোর রোড সহ গুরুত্বপূর্ণ রাস্তার সংযোগস্থলগুলিতে বসানো হলো অত্যাধুনিক সিসিটিভি ক্যামেরা। পঞ্চায়েতের তরফ থেকে প্রায় ছয় লক্ষ টাকা ব্যয় করে বসানো হয়েছে প্রায় পঞ্চাশটি ক্লোজ সার্কিট ক্যামেরা। পেট্রাপোল সীমান্ত লাগোয়া ছয়ঘড়িয়া পঞ্চায়েতের জয়ন্তীপুর বাজার, জামতলা, হরিদাসপুর, ছয়ঘড়িয়া সহ একাধিক এলাকায় এই ক্যামেরার মাধ্যমে নজরদারি চালানো হচ্ছে। একদিকে যেমন পুলিশ প্রশাসন নজরদারি চালাতে পারবে, পাশাপাশি পঞ্চায়েতের তরফ থেকেও বিশেষ নজর রাখা হবে এলাকার মানুষের গতিবিধির ওপর, এমনটাই জানান ছয়ঘড়িয়া গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান প্রসেনজিৎ ঘোষ। এই পঞ্চায়েতের অধিকাংশ এলাকা সীমান্ত লাগোয়া হওয়ায় যাতে প্রতিবেশী দেশ বাংলাদেশে তৈরি হওয়া পরিস্থিতিতে জঙ্গিসহ দুষ্কৃতীরা ভারতে প্রবেশ করতে না পারে, তার জন্যই এই ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে মনে করা হচ্ছে। স্থানীয় প্রশাসনের তরফে সিসিটিভি ক্যামেরা বসিয়ে নজরদারি চালানোর প্রশংসা করেছেন এলাকার মানুষজন। ফলে সীমান্ত এলাকার ছয়ঘড়িয়া পঞ্চায়েতের নিরাপত্তা কিছুটা হলেও বাড়ল বলেই মনে করছেন সচেতন নাগরিকরা।
ছয়ঘরিয়া গ্রাম পঞ্চায়েত এটা একটা বর্ডার কেন্দ্রিক পঞ্চায়েত এবং সীমান্তবর্তী পঞ্চায়েত। এই পঞ্চায়েতের মানুষের নিরাপত্তার জন্যে এবং আপনারা জানেন যে পার্শ্ববর্তী আমাদের যে প্রতিবেশী রাষ্ট্র, সেখানে যে একটা নতুন উদ্ভূত পরিস্থিতির সৃষ্টি হয়েছে, সেই দৃষ্টিকোণ দিয়ে তাকিয়ে ছয়ঘরিয়া গ্রাম পঞ্চায়েতের মধ্যে যশোর রোড এবং গুরুত্বপূর্ণ যে সমস্ত সংযোগ স্থল আছে সে সমস্ত জায়গায় পঞ্চাশটি সিসি ক্যামেরা প্রাথমিকভাবে ছ লক্ষ টাকা প্রায় খরচ করে লাগানো হয়েছে।
তো নিয়মিত বাংলাদেশিরা বা ভারতীয়রা যাতায়াত করে, মানে সেখানে আপনারই পঞ্চায়েত এলাকার মধ্যে বলা যেতে পারে, সেখানে কি বাড়তি নিরাপত্তার প্রয়োজন আছে নাকি?
হ্যাঁ, এটা বাড়তি নিরাপত্তার কারণেই এই ক্যামেরা লাগানো হয়েছে এবং এটা এর মধ্যে দিয়ে নজরদারি চলবে। একদিকে পুলিশ প্রশাসন এবং পঞ্চায়েত উভয়ই এটা নজরদারি রাখবে। এই ক্যামেরা সেই কারণেই লাগানো হয়েছে যে বাড়তি নজরদারি এবং নিরাপত্তার তাগিদে। ছয়ঘরিয়া পঞ্চায়েত লাগোয়া পেট্রাপোল বর্ডার এবং প্রতিনিয়তই বিভিন্ন মানুষ এখানে যাতায়াত করেন, আনাগোনা করেন। তার মধ্যে দিয়ে কোনো অচেনা মানুষ বা কোনো দুষ্কৃতী যদি এই বন্দর দিয়ে কোনোভাবে প্রবেশ করেন, সেটা নজরদারি করা আমাদের পক্ষে সম্ভব না। তাই এই ক্যামেরার মধ্যে দিয়ে একদিকে পুলিশ প্রশাসন, সরকার এবং পঞ্চায়েত এটার উপরে নজরদারি রাখতে পারবে।
আপনার নাম এবং পদটা?
প্রসেনজিৎ ঘোষ, প্রাক্তন প্রধান, ছয়ঘরিয়া গ্রাম পঞ্চায়েত।
প্রাক্তন।